কীভাবে মোদী সরকার মানুষকে তার যে প্রাপ্য সেখান থেকে বঞ্চিত করেছে, এর একটাই উদ্দেশ্য যে আপকি বার দোসো পার হয়নি। যদি আপনি তথ্য দেখেন, আমাদের আবাস যোজনা যে দপ্তর থেকে, যে মন্ত্রক থেকে যায়, সেই মন্ত্রকের ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গিয়ে দেখুন যে কেন্দ্র সরকার কি কি ডিসক্রিপেন্সি আছে তার একটা তথ্য দিয়েছে। সেই তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে টোটাল ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে একটা খুব কম সংখ্যক ডিসক্রিপেন্সির অভিযোগ সেখানে আছে এবং তার মধ্যে 98% ডিসক্রিপেন্সি মিটে গেছে বলে বলা হয়েছে। আমার কথা কাউকে বিশ্বাস করতে হবে না, শুধু কেন্দ্র সরকারের ওয়েবসাইটে চলে গিয়ে সেখানে দেখুক, এবং সেই ওয়েবসাইট আপডেটেড অক্টোবর 2024 অবধি। তাহলে বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকারের যে তথ্য, সেই তথ্য আর আমাদের গণমাধ্যমে যে তথ্য ছড়ানো হচ্ছে, এই তথ্য আর তথ্যের ভোজবাজিতে সাধারণ মানুষের অষ্টাগত হয়ে গেছে প্রাণ। এবং সেইখানে দেখা যাচ্ছে যে দুর্নীতির যে অভিযোগ আসছে, সেই অভিযোগে কোনো ব্যবস্থাপনা কিন্তু আজ অবধি হয়নি, একটা এফআইআর হয়নি, একটা কোনো সরকারের তরফ থেকে চিঠি আসেনি যে এই দুর্নীতি হয়েছে তার জন্য আমরা আটকে দিয়েছি। যখন 2023 সালের অক্টোবর মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা অভিযান আমরা করলাম, তার পরবর্তীকালে হঠাৎ করে পঞ্চায়েত মন্ত্রক থেকে একটা তথ্য এলো যে কিছু সমস্যা আছে। কিন্তু সেই সমস্যার পরবর্তীকালীন যখন তথ্য আমরা তালাশ করলাম, তাতে দেখা যাচ্ছে যে যে তথ্য তারা পার্লামেন্টে দিচ্ছে তার সত্যতা নেই, কিন্তু সেটাও খুব কম সংখ্যক, কিন্তু তার আগে অবধি দেননি। এবং মজার কথা হচ্ছে যে যখন ক্যাগের রিপোর্ট বেরোলো, সেই ক্যাগের রিপোর্টে দেখা গেল যে আমাদের রাজ্য থেকে উত্তরপ্রদেশ সহ মধ্যপ্রদেশ, ধরুন মধ্যপ্রদেশে একটা সাতনা বলে জেলা আছে, সেই সাতনা জেলায় 1200 টয়লেটের অনুদান গিয়েছিল, কিন্তু সেই সাতনা জেলায় 1200 টয়লেট কেউ দেখতে পায়নি, টাকাটা কিন্তু যায়নি। ফলে এরকমভাবে দেখা যাচ্ছে যে টাকার তছরূপ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্যে ঘটেছে, কিন্তু তা সত্ত্বেও সেই রাজ্যগুলি থেকে কিন্তু কোনো টাকা দেওয়া বন্ধ করেনি কেন্দ্র সরকার, কিন্তু পশ্চিমবঙ্গে বন্ধ করেছে। তার একটাই কারণ, আপকি বার দোসো পার। এই জায়গায় কেন্দ্র সরকারকে বাংলার মানুষ সাহায্য করেনি। কিন্তু উল্টো দিকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক দিক, মানুষের সাথে মানুষ হয়ে থাকার যে জায়গা, সেখানে কিন্তু উনি যা কথা দিয়েছেন সেই কথা রেখেছেন এবং প্রথম কিস্তি উনি পৌঁছে দিচ্ছেন মানুষের কাছে। এবং 12 লক্ষ বাড়ি, 11 লক্ষ স্যাংশন হয়েছিল, তার 12 লক্ষ বাড়ি কিন্তু তিনি দিয়ে দিচ্ছেন। মাথায় রাখতে হবে যে এই স্যাংশন কিন্তু 12 লক্ষ 11 লক্ষ স্যাংশন কিন্তু করে দেওয়ার পরে কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু তাহলে স্যাংশনটা করলো কেন? এবং স্যাংশনটা করার পরে যদি বন্ধই করলো, তার কারণটা কি? আজ অবধি কেউ একটা লিখিত কারণ দেখাক, যেটা আইনের জন্য তৈরি হয়েছে, শুধু কোনো কমেন্ট নয়। কমেন্ট আলাদা আর আইনের যে লিখিত তথ্য সেটা আলাদা, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমাদের ভিক্ষা চাই না, আমাদের ন্যায্য অধিকার চাই। এর আগেও যখন 100 দিনের কাজের টাকা উঠে এসেছিলো তখন কর্মশ্রী প্রকল্প শুরু করেছিল রাজ্যই, এবং গ্রামীণ রাস্তা নির্মাণের ক্ষেত্রেও পথশ্রী প্রকল্প শুরু করে রাস্তা নির্মাণ করা হয়েছিল।
এই দেখো না, এই যে এখন জলস্বপ্ন মুখ্যমন্ত্রী করছেন, তার মধ্যেই কিন্তু প্রায় 53,000 বা যারা মাইগ্রেন্ট ওয়ার্কার তাদেরকে কিন্তু ওই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী কাজ দিয়েছেন। মানে উনি যে কথা বলেন সেই কথা রাখেন। এবং একইভাবে তিনি কিন্তু আমাদের বিভিন্ন যে প্রকল্পগুলো সেটা বাংলার মানুষের টাকায় বাংলার মানুষকে করে দিয়েছে। দেখুন, জিএসটি কালেকশান হচ্ছে রাজ্য থেকে, কেন্দ্র সেখানে কোনো দায় নিচ্ছে না। প্রত্যেকটা ক্ষেত্রে জমি থেকে শুরু করে তার এক্সিকিউশান থেকে শুরু করে তার ইমপ্লিমেন্টেশন সমস্তটা কেন্দ্র সরকারের মানে ঘোষণা অনুযায়ী রাজ্য সরকারকে করতে হয়। সেখানে শুধুমাত্র নাম বদল করা বা রং বদল করার জন্য এত অভিযোগ, এত অভিমান, এত রাগ যে বাংলার মানুষকে সম্পূর্ণ বঞ্চিত করে দেবে। বাংলার মানুষ অত বোকা নয়। তারা ভোট বাক্সে যেমন জবাব দিয়েছে, তারা তেমনই খুব পরিষ্কারভাবে bjp কে যখন শূন্য করবে এবং তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে, সেটাও কিন্তু বাংলার মানুষের মাধ্যমেই আসবে। তাই বাংলার মানুষকে যদি এত বোকা ভাবা হয় সেটা কিন্তু ঠিক হবে না। আপকি বার 400 পারও করেছিল, আপকি বার 200 পারও করেছিল, সেগুলো মানুষ তার জবাব দিয়েছে। দেখুন, আমাদের গ্রামীণ রাস্তার টাকা, আমাদের মাথার ছাদের টাকা, আমাদের কাজের টাকা, বেসিক যে নিডগুলো, সেই বেসিক নিডগুলোই কিন্তু কেন্দ্র সরকার আটকে রেখে দিচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে এই যে স্বাস্থ্যক্ষেত্রে এত সমস্যা, কেন্দ্র সরকারের টাকা আটকে রাখা, তারপরেও কেন্দ্র সরকারই কিন্তু বাধ্য হচ্ছে রাজ্যের স্বাস্থ্য কেন্দ্রগুলোকে গুরুত্বপূর্ণভাবে পুরস্কার প্রদান করতে। রাজ্য সরকারকে যে আগে একটা বলেছিল কি না, আমাদের যে মিড ডে মিল, সেই মিড ডে মিলে নাকি দারুণ দুর্নীতি হয়েছে, এরকম অভিযোগ করেছিল। দুদিন পরে রিপোর্ট বেরোলো, দেখা গেল পশ্চিমবঙ্গ খুব ভালো জায়গায় রয়েছে। 11 লক্ষ স্কুল চিটের রিপোর্ট বেরোলো, সেখানে দেখা গেল অন্যান্য রাজ্য, bjp শাসিত রাজ্য সব থেকে এগিয়ে, পশ্চিমবঙ্গ খুব ভালো অবস্থানে। অর্থাৎ যে যে অভিযোগগুলো কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্যে bjp দলগুলো করে থাকে সেইটা কিন্তু একরকম, আর কেন্দ্র সরকার যে তথ্য প্রকাশ করে সেটা একরকম। এই বিভিন্নতাটা রাজ্যের মানুষ বুঝে গেছে এবং অনেক রাজ্যের মানুষই বুঝবে, যেমন ঝাড়খণ্ডও বুঝেছে। স্বাভাবিকভাবেই ওরা যে অভিযোগগুলো করছে আর ওদের যে তথ্যগুলো প্রকাশ হচ্ছে, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকার জন্যই কিন্তু মানুষ আজকে জাগ্রত হয়েছে এবং এই bjp cpm-এর মতোই ফাঁকা কলসিতে পাঠিয়ে দেবে।